আপনি নিজে কাজে ঘাটতি করছেন, লোককে হয়রানি করছেন আর বড় বড় কথা বলছেন। বিজেপি দালালি করতে এসছেন নাকি এখানে? বিজেপি দালালি করতে এসছেন?
বিজেপির দালালি করছেন, হিয়ারিং সেন্টারে দুর্ব্যবস্থার অভিযোগে প্রশাসনের বিরুদ্ধে হুঁশিয়ারি আখরুজ্জামানের। হিয়ারিং সেন্টারে সাধারণ মানুষের হয়রানির অভিযোগ সামনে আসতেই প্রকাশ্যে মেজাজ হারালেন রাজ্যের বিদ্যুৎ রাষ্ট্রমন্ত্রী আখরুজ্জামান। অভিযোগ শুনে তিনি প্রশ্ন তোলেন, আপনারা কি বিজেপির দালালি করছেন? মন্ত্রীর এই কড়া হুঁশিয়ারি সম্বলিত ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। মন্ত্রী আখরুজ্জামান অভিযোগ করেন, সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও শুনানি কেন্দ্রে সেই রায় মানা হচ্ছে না। বহু কেন্দ্রে পর্যাপ্ত টয়লেট ব্যবস্থার অভাব, যার ফলে বিশেষ করে মহিলা ও বয়স্ক ভোটারদের চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে। পাশাপাশি এসআইআর শুনানির সময় নথি জমা দেওয়ার পর কোনো রিসিপ্ট কপি দেওয়া হচ্ছে না। কি কি ডকুমেন্ট আপলোড করা হয়েছে তার কোনো লিখিত তথ্য সাধারণ মানুষকে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ মন্ত্রীর। তিনি আরও জানান, একটি বুথে যেখানে মোট ভোটার প্রায় বারোশো জন, সেখানে প্রায় আটশো জনকে শুনানির নোটিশ পাঠানো হয়েছে। এর ফলে স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে আতঙ্ক ও বিভ্রান্তি ছড়াচ্ছে। মন্ত্রীর অভিযোগ, নির্বাচন কমিশন পরিকল্পিতভাবেই সাধারণ মানুষকে হয়রানি করছে। রাজ্যের বিদ্যুৎ রাষ্ট্রমন্ত্রী স্পষ্ট দাবি করেন, শুনানি প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছ ও সহজ করতে হবে। শুনানি কেন্দ্রে পর্যাপ্ত পরিমাণে টয়লেট ব্যবস্থা রাখতে হবে এবং নথি জমা দেওয়ার পর প্রতিটি কাগজের বিপরীতে রিসিপ্ট কপি প্রদান বাধ্যতামূলক করতে হবে। পাশাপাশি তিনি বলেন, মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার দায়িত্ব প্রশাসনের, সেই দায়িত্ব পালনে গাফিলতি হলে তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। শাসক দলের দাবি, সাধারণ মানুষের স্বার্থ রক্ষায় মন্ত্রীর এই কড়া অবস্থান সময়োপযোগী। তবে ভাইরাল ভিডিও ঘিরে জেলা জুড়ে এখন একটাই প্রশ্ন, এই অভিযোগের পর শুনানি ব্যবস্থায় আদৌ কোনো পরিবর্তন আসে কিনা?
আমি এখানকার এমএলএ, আমি এখানে M L A. What is your designation? Which post you are holding in government?
I C D S supervisor.
এই শুনে স্যার বলুন, স্লিপ কীভাবে দিচ্ছেন? রিসিপ্ট
স্লিপ বলতে ওনারা হচ্ছে যে জেরক্স করে আনছেন স্যার।
আপনি আমার একটা একটা কে রিসিপ্ট পেয়েছে দেখি, একটা কে রিসিপ্ট পেয়েছো একটা? কে রিসিপ্ট পেয়েছে? রিসিপ্ট দেখি। তুই পেয়েছো এটা রিসিপ্ট? তোমার দিয়ে দিয়েছে, এটা হয়ে গেছে, তোমার জমা দিয়ে দিয়েছো। এই পালি রে, এটা আপনি জমা দিয়েছেন? এটা জমা দিয়েছে, ওটা জমা দিয়েছে, এই জমা নিন এটা।
চেন এটা হতে পারে, দিতে পারে, বুঝতে পারে।
না, ওনাকে পয়সা দিয়েছি। I am I am a local level and minister. তারপরে আমাকে আর্গুমেন্ট করছে। আপনাকে ক্লিয়ার বলে যাচ্ছি বিডিও সাহেব, your your supreme কোর্টের জাজমেন্ট যা আছে, আপনার অফিসারকে ক্লিয়ার ইনস্ট্রাকশন দেন। আমি আধ ঘন্টা পর যদি অন্য কাউন্টারে দেখি যে ভুলভাল হচ্ছে, তাহলে কিন্তু কাউকে বেরোতে দেবো না আমি। আপনি প্রতিটি ডাইরেকশন, সুপ্রিম কোর্টের ডাইরেকশন, আপনি যে যে কাউন্টার আছে সবকে আপনি ক্লিয়ার ডাইরেকশন দিন। মানুষকে এইভাবে অযথা ভুলভাল তথ্য আমরা আর মানবো না। আপনি সব আধিকারিককে কিভাবে রিসিভ পাবে, আমরা রিসিভ প্রপার চাই, তাতে উইথ ভ্যালিড সিল এবং সিগনেচার, ওই স্ট্যাম্প সিগনেচার নিব না আমি। আমি পনেরো মিনিট পরে প্রতিটা ক্যাম্পে ঘুরবো। আপনি প্রতিটা ক্যাম্পে ঘুরে ঘুরে আপনার আধিকারিককে, নির্বাচন কমিশনের সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে যে প্রতিটি ভোটার তার প্রপার রিসিপ্ট পাবে, এই রিসিপ্টটা কিভাবে দিবেন, এরপর যদি ভুলভাল দেয় তাহলে কিন্তু এখান থেকে কাউকে বেরোতে দেবো না, কোনো কথা শুনবো না।
কি সমস্যা?
দেখুন, পরিস্থিতি খুব ভয়াবহ। ভোটার তালিকা ধরে ধরে, বিশেষ করে মুসলিম এলাকায় যে ভোটার লিস্ট থেকে ধরে কোনো বুথে বারোশো ভোটার, এগারোশো ভোটার, তার মধ্যে সাতশো থেকে আটশো লোককে হিয়ারিংয়ে ডাকা হয়েছে। আমাদের ডেকেছে, মানুষ আতঙ্কে এসছে, সবাই লাইনে দাঁড়িয়েছে, এখানে মানুষের কোনো পরিষেবা নেই। একজন মহিলা অসুস্থ হয়ে ছটফট করছিল, তাকে কোনো মতে আমরা তাকে চিকিৎসা কেন্দ্রে পাঠালাম। এবং এখানে এই যে মেয়েদের সাফিসিয়েন্ট টয়লেটের ব্যবস্থা নেই। আমরা নির্বাচন কমিশনকে যে দাবিগুলো আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছিল যে একটা জায়গায় এই ক্যাম্পগুলো না করে ডিকন্ট্রোলাইজ করা হোক, বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হোক, বিভিন্ন অঞ্চলে যদি ক্যাম্পটা করা যায় তাহলে ভিড়ের সংখ্যা কিন্তু কমবে। এখানে সাত হাজার আট হাজার লোক একটা জায়গায় যদি গ্যাদার হয়, মানুষের সমস্যার সমাধান হচ্ছে না। আমরা নির্বাচন কমিশনের প্রতিটি অঞ্চলে যারা আধিকারিক আছে তাদের কাছে আমরা সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছেন, অনারেবল সুপ্রিম কোর্ট উনিশ তারিখ, গত উনিশ তারিখ জাজমেন্ট দিয়েছে, সেই জাজমেন্টটাকে টোটো আমরা ফলো করার জন্য আমরা রিকোয়েস্ট করলাম। এখানে আধিকারিকেরা শুধু মালগুলো জমা নিচ্ছে, কি কি ডকুমেন্টস পেলো তার রিসিপ্ট দিচ্ছে না, সেগুলো লিখছে না। আমরা এখানকার আধিকারিকদের বললাম যে আমরা হিয়ারিংয়ে আসতে প্রস্তুত, কিন্তু আপনারা যেভাবে করছেন, নির্বাচন কমিশন বিজেপি দালালি করছে, আমাদের ভোটার লিস্ট থেকে নেমে নাম বাদ দেওয়া তার চক্রান্তে লিপ্ত আছে। আমাদের খসড়া ভোটার তালিকার নাম প্রকাশের পরেও কেন আবার নির্বাচন কমিশন আমাদের লাইনে দাঁড় করাচ্ছে? এই তাদের অভিসন্ধি আমরা জেনে গেছি যে এরা বিজেপির হাতের তামাক খাচ্ছে, তবুও আমরা তাদের সহায়তা করার জন্য এসেছি। কিন্তু আমাদের যে রিসিপ্টগুলো, আমরা যে যে ডকুমেন্টসগুলো সাবমিট করছি নির্বাচন কমিশনকে, আধিকারিকরা তাদের স্লিপ দিতে হবে, রিসিভিং স্লিপ, তাতে কি কি ডকুমেন্টস পেলো আমরা আধিকারিকদের বললাম যে আমরা আধ ঘন্টা পর আবার ভিজিট করে দেখবো যে প্রপারলি এতক্ষণ পর্যন্ত প্রপারলি হচ্ছিল না। আমি সকাল থেকে ক্যাম্পগুলো পরিদর্শন করছি, কোনো প্রপার সিস্টেম নির্বাচন কমিশন করে। এতগুলো মহিলা আছে, এত লোক দাঁড়িয়ে আছে, বসার কোনো জায়গা নেই, বাথরুম নেই, জল নেই। আমি বিডিওকে ডেকে পরিষ্কার হয়ে বললাম যে আগামী কাল থেকে মেডিকেল ক্যাম্প বসাতে হবে এবং বাকি আমরা দলের পক্ষ থেকে করতে পারি। আমরা যেমন দলের পক্ষ থেকে বাইরে আমরা ক্যাম্প করেছি, আমরা এখানেও ক্যাম্প বা মেডিকেল টিম আমরা বসাবো। কিন্তু নির্বাচন কমিশনের যে দায় দায়িত্বটা আমরা তৃণমূল কংগ্রেস মানুষকে সহযোগিতা চাই। আমরা বাইরে আজকে সিদ্ধান্ত নিয়েছি, বাইরে আমি কাল থেকে তিন চারজন মেডিকেল ডক্টর আমাদের পার্টির যারা আছে তারাকে আমি ক্যাম্পে বসাবো, তারা যাতে পরিষেবা পায় এবং মানুষকে বাইরে চেয়ার আমরা রাখবো। কিন্তু নির্বাচন কমিশন তার দায় দায়িত্ব মানুষকে হয়রানি ছাড়া কোনো কিছু করছে না। আমাদের এই এই আরও যিনি আছেন, আমরা ওনাকে পরিষ্কারভাবে আমাদের বক্তব্য বললাম, মানুষের হয়রানি হচ্ছে, হয়রানি অবিলম্বে বন্ধ করতে হবে।
গত কয়েকদিন পূর্বে আপনি এসেছিলেন এবং রীতিমতো যারা নির্বাচন কমিশনের স্টাফ রয়েছে তাদেরকে জানিয়েছিলেন যে রিসিভ কপি দিতে হবে, কিন্তু এখনো পর্যন্ত সঠিকভাবে রিসিভ কপি দিচ্ছে।
ওটাই তো আমার বক্তব্য। তখন সুপ্রিম কোর্টের অর্ডার ছিল না। গত উনিশ তারিখ সুপ্রিম কোর্ট ক্লিয়ার, আমি জাজমেন্টও আমার কাছে আছে, আমি জাজমেন্টও বললাম যে আপনার চাইলে আমার মোবাইলে ঘুরছে জাজমেন্টও আপনার দিতে পারি, কিন্তু সকাল থেকে দিচ্ছিল না। এখন আমি আসার পর তারা কিছু তৎপর হয়েছে, তারা চেষ্টা করছে দেওয়ার, সেটা বললো যে আমরা দিচ্ছি এবং দেওয়া আমি শুরু করিয়েছি। এটা নির্বাচন কমিশন যেন তেন প্রকারে এখানকার ভোটার লিস্ট থেকে ভোটারদের নাম কেটে বাদ দেওয়ার চক্রান্ত আছে। তার কারণ আমার বিধানসভায় দু লক্ষ ষাট হাজার ভোটার, এক লক্ষ ছাব্বিশ হাজার ভোটারকে তারা এখানে ডেকেছে, তাদের ডকুমেন্টস হিয়ারিং করবে, দেখবে। তাদের অভিসন্ধি একটাই যে এখানে যেহেতু seventy nine percent Muslim voter, সেহেতু যেন তেন প্রকারে তাদের ভোটার লিস্ট থেকে নাম কেটে বাদ দিতে হবে। আমরা আতঙ্কে আছি যে আমাদের মুসলিম সম্প্রদায়ের নাম যদি কেটে বাদ দেওয়া যায় তাহলে আমাদের ভোটার লিস্টের নাম তোলা কোনো স্কোপ নেই। কিন্তু অমুসলমান ভাইদের সে সমস্যা নেই, তাদের যদি কোনো কারণে ভোটার লিস্ট থেকে নাম কেটে বাদ দেওয়া যায় তাহলে এখানে কেন্দ্র সরকার, বিজেপির নেতারা, স্বরাষ্ট্রমন্ত্রী বলছে তাদের সিএ ক্যাম্পের মাধ্যমে তাদের ভোটার লিস্টের নাম তোলা যাবে, দেশের নাগরিকত্ব দেওয়া যাবে। কিন্তু দুর্ভাগ্য, আমাদের মতো যারা মুসলিম সমাজে জন্মেছে, যা দেশের স্বাধীনতা আন্দোলনে যাদের সবচাইতে বেশি অবদান রয়েছে, বিজেপির বাপ ঠাকুরদার দেশ স্বাধীনতা আন্দোলনে দেশভক্তির কোনো অবদান নেই। যেখানে মুসলমানের দেশভক্তির কথা সবচেয়ে বেশি উল্লেখযোগ্য, স্বাধীনতা আন্দোলনে যারা আত্মবলিদান দিয়েছে, আত্মত্যাগ করেছে, অনেকে যারা শহীদ হয়েছে, তাদেরকে বলছে যে তোমাদের ভোটার লিস্ট থেকে কেটে বাদ গেলে ওই বিরোধী দলনেতা বলছে ছ ফুটের ডানটা পাছায় মেরে গরম করে মানুষের তারা। আমরা আতঙ্কে আছি। তাই আমি প্রতিদিন ক্যাম্পে আসছি, এক ঘন্টা দু ঘন্টা থাকছি, যাতে মানুষকে আশ্বস্ত করছি এবং মানুষকে বলছি নির্বাচন কমিশন চক্রান্ত করছে, আপনারা কোনো রকম মানে উত্তেজিত হবেন না, শান্তভাবে থেকে নির্বাচন কমিশনকে মোকাবিলা করে আপনার যা ডকুমেন্টস চাইছে আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করুন।
অলরেডি অনেকেই মানে উইদাউট প্রুফে এখানে জমা দিয়ে কিন্তু চলে গিয়েছে, তাদের ক্ষেত্রে কি হবে?
আমরা দেখে নিচ্ছি ওগুলো কে কে আছে। আমরা বিএলএ আছে, আমাদের বুথ লেভেলে এজেন্ট আছে, আমাদের বুথ লেভেলে এজেন্ট কাজ করছে। আমাদের তৃণমূলের পার্টি বিএলএ, বুথ সভাপতি, ত্রিস্তর পঞ্চায়েতের মেম্বাররা মানুষের এই কাজের সহায়তার জন্য ঝাঁপিয়ে পড়েছে। সব রকম আমাদের পার্ট থেকে, তৃণমূল পার্টির পক্ষ থেকে আমরা মানুষের সঙ্গে আছি, পাশে আছি।